ডগ, ডগ মানে কুকুর। ক্যাট, ক্যাট মানে বিড়াল। লায়ন, লায়ন মানে সিংহ। টাইগার, টাইগার মানে বাঘ। চিতা, চিতা মানে চিতাবাঘ। বিয়ার, বিয়ার মানে ভাল্লুক। গ্রে ফক্স, গ্রে ফক্স মানে ধূসর শেয়াল। গ্রে ওলফ, গ্রে ওলফ মানে ধূসর নেকড়ে। রেড ফক্স, রেড ফক্স মানে লাল শেয়াল। কাউ, কাউ মানে গরু। হায়েনা, হায়েনা মানে হায়েনা। ডগ, ডগ মানে কুকুর। ক্যাট, ক্যাট মানে বিড়াল। লায়ন, লায়ন মানে সিংহ। টাইগার, টাইগার মানে বাঘ। চিতা, চিতা মানে চিতাবাঘ। বিয়ার, বিয়ার মানে ভাল্লুক। গ্রে ফক্স, গ্রে ফক্স মানে ধূসর শেয়াল। গ্রে ওলফ, গ্রে ওলফ মানে ধূসর নেকড়ে। রেড ফক্স, রেড ফক্স মানে লাল শেয়াল। কাউ, কাউ মানে গরু। হায়েনা, হায়েনা মানে হায়েনা। ডগ, ডগ মানে কুকুর। ক্যাট, ক্যাট মানে বিড়াল। লায়ন, লায়ন মানে সিংহ। টাইগার, টাইগার মানে বাঘ। চিতা, চিতা মানে চিতাবাঘ। বিয়ার, বিয়ার মানে ভাল্লুক। গ্রে ফক্স, গ্রে ফক্স মানে ধূসর শেয়াল। গ্রে ওলফ, গ্রে ওলফ মানে ধূসর নেকড়ে।
Red fox, red fox মানে লাল শেয়াল। কাউ, কাউ মানে গরু। হায়েনা, হায়েনা মানে হায়েনা। 10টি শাকসবজির নাম, অর্থাৎ 10 vegetables name. Cauliflower, cauliflower মানে ফুলকপি। ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি। পামকিন, পামকিন মানে মিষ্টি কুমড়া। টমেটো, টমেটো মানে টমেটো। পটেটো, পটেটো মানে আলু। র পাপায়া, র পাপায়া মানে কাঁচা পেঁপে। র ব্যানানা, র ব্যানানা মানে কাঁচকলা। কিউকাম্বার, কিউকাম্বার মানে শসা। আমেরিকান কিউকাম্বার, আমেরিকান কিউকাম্বার মানে আমেরিকান শসা। Bitter gourd or bitter melon, bitter gourd অথবা বিটার মেলন মানে করলা। পয়েন্টেড গোর্ড, পয়েন্টেড গোর্ড মানে পটল। 10টি শাকসবজির নাম, অর্থাৎ 10 vegetables name. Cauliflower, cauliflower মানে ফুলকপি। ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি। পামকিন, পামকিন মানে মিষ্টি কুমড়া। টমেটো, টমেটো মানে টমেটো। পটেটো, পটেটো মানে আলু। র পাপায়া, র পাপায়া মানে কাঁচা পেঁপে। র ব্যানানা, র ব্যানানা মানে কাঁচকলা। কিউকাম্বার, কিউকাম্বার মানে শসা। আমেরিকান কিউকাম্বার, আমেরিকান কিউকাম্বার মানে আমেরিকান শসা। Bitter gourd or bitter melon, bitter gourd অথবা বিটার মেলন মানে করলা। পয়েন্টেড গোর্ড, পয়েন্টেড গোর্ড মানে পটল।
10টি শাকসবজির নাম, অর্থাৎ 10 vegetables name. Cauliflower, cauliflower মানে ফুলকপি। ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি। পামকিন, পামকিন মানে মিষ্টি কুমড়া। টমেটো, টমেটো মানে টমেটো। পটেটো, পটেটো মানে আলু। র পাপায়া, র পাপায়া মানে কাঁচা পেঁপে। র ব্যানানা, র ব্যানানা মানে কাঁচকলা। কিউকাম্বার, কিউকাম্বার মানে শসা। আমেরিকান কিউকাম্বার, আমেরিকান কিউকাম্বার মানে আমেরিকান শসা। Bitter gourd or bitter melon, bitter gourd অথবা বিটার মেলন মানে করলা। পয়েন্টেড গোর্ড, পয়েন্টেড গোর্ড মানে পটল। Please subscribe my channel. আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবে। Okay, thank you.